কোরবানির জাঁকজমকপূর্ণ হাট মিলে গেছে আফজাল মন্ডল হাট। চলে আসছে এখানে, একটু গরুর দাম জানি সরাসরি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু আপনার কত দাম চাইতেছেন? একশো তিরিশ। দাঁতছে? দাঁত ভাঙে নাই। আচ্ছা, একশো তিরিশ হাজার চাইতেছে, এক লক্ষ তিরিশ হাজার। এই যে এখানে মোটা তাজা গরু আছে, এই গরু আপনার নাকি কাকা? এটা কত দাম চাইতেছেন? দুই লক্ষ। মাংস কত মন আছে? সাড়ে পাঁচ মন। দুই লক্ষ দাম চাইতেছে এই লাল গরুটা, টকটকা গরুটা। আমি একটু জুম করে দেখাই। এই গরুর মালিক হচ্ছে এই যে কাকা। দুই লক্ষ কত চাইলেন? সমান দুই লাখ। দাঁত ভাঙছে না? দুই দাঁতে। কোরবানির জন্য এইগুলা গরু ভালো গরু মোটামুটি। ভালো থাকবেন কাকা। এই যে আরেকখান গরু আছে, এই গরুটা হচ্ছে মোটা তাজা, মোটামুটি ভালোই। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। এটা আপনার নাকি বস?
হ্যাঁ ভাই, একশো বিরাশি।
কত দাম চাইছেন? এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাইতেছে এই গরুটা। মাংস কত মনে হবে অনুমানিক?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ মনের মতো। এই যে গরুর মালিক এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাইতেছে, সাড়ে পাঁচ মন মাংস। দাঁত ভাঙছে না?
দাঁত ফাঁস হয়েছে, ভাঙ্গে না, মিথ্যা কথা কওয়া যাবো না।
ভাঙে না এখন। গরু তো মোটামুটি গায়ে গতরে ভালোই।
হ্যাঁ।
এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। কাকা এটা আপনার নাকি?
না, এই এই একই মালিক।
ও আচ্ছা। এইখানে কিছু কোরবানির গরু আছে, পশু আছে ছোট বড়, এইগুলোর একটু দাম দেখি। এই সিরিয়ালে যা আছে সবই কোরবানির উপযুক্ত। এটা আপনার নাকি ভাই?
জি জি,
কত দাম চাইতেছেন?
আমার তো ওইটা
ওইটা লালটা কত দাম চাইতেছেন?
লালটার দাম তো এক লাখ পঞ্চান্ন এটা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইতেছেন। গৃহস্থ না?
জি জি,
গৃহস্থ। মাংস কয় মন আছে?
মাংস মনে করেন যে পাঁচ মণ আছে।
সাড়ে চার পাঁচ মন আছে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ কত চাইলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাম হইতেছে কত দাম হইতেছে?
হ্যাঁ, হইতেছে তিরিশ হাজার পঁয়ত্রিশ পর্যন্ত হয়,
পঁয়ত্রিশ হইতেছে। আর কিছু হইলে ছাড়ি দিবেন। আচ্ছা, চল্লিশ পর্যন্ত হইলে ছাড়ি দিবেন।
চল্লিশ পর্যন্ত লিখে দেয়,
মানে আপনার যেটা মনের আশা যে এক লক্ষ চল্লিশ হইলে ছাড়ি দিবেন। গরুটা তো ভালোই মোটা তাজা আছে, গরুর মধ্যে তো এই জন্যই বোঝা যাইতেছে না, ফাঁকে হইলে বোঝা যাইত।
বোঝা যাইতেছে।
এটা কার? এটা
এটা যে কার বলে বলবো।
আচ্ছা, এটাও কি আপনাকে নাকি?
না না, এই যে ব্যাপার।
থাক থাক। এই যে গরুর দামাদামি হইতেছে এই জায়গা। গরুর চেয়ে গরুর হাটে মানুষ বেশি বর্তমানে। এই যে মোটা তাজা গরু আছে এই জায়গা।
এটা দাঁতছে নাকি ভাই? দুই দাঁত। কত দাম চাইতেছেন?
একশো পাঁচচল্লিশ
এক লাখ পাঁচচল্লিশ। দাম হইতেছে
দাম হইতেছে
কেমন দাম হইতেছে?
কুড়ি হাজার, পঁচিশ হাজার,
কুড়ি পঁচিশ না? আর একটু হইলে সাইড দিবেন না? মাংস কয় মন আছে? চার মন আছে?
সাড়ে চার।
সাড়ে চার মন আছে। ওইটাও আপনার? এই যে একটা বড় গরু আছে, এই গরু কার? আপনি? ও আচ্ছা। এই উস্তাদ, এটার দাম কত চাইতেছেন? এই যে লাত্তি দিল যেটা,
দাম চাইতেছে দুইশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার। এটার মাংস কয় মন আছে?
সাত পনেরো,
সাত মন আছে, যেটা ব্যাপারী জানাইলো। ব্যাপারী না আপনার? আচ্ছা, এটা আপনার না বস? সবই ওনার। এটা কত চাইছেন ভাই?
এটা দুইশো পনেরো,
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইতেছে এই লাল গরুটা। এটা মাংস পাঁচ মন প্লাস আছে তাই না?
এইটা সাড়ে ছয় সাত পনেরো।
সাড়ে ছয় মন সাত মন আছে, যেটা ধারণা করলো। একজনেরই গরু এই রোগে যা আছে না? ও আচ্ছা।
গরু কিনবার আপনি খালি টাকা করে করে দিবেন, গরু কত টাকা ঠিকই তো নাই সামনে।
এ উস্তাদ, এই বড় টাকার হ্যাঁ কত দাম চাইতেছেন?
কোনটা এটা আমার দাম তো এক দুশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
মাংস কয় মন আছে?
মাংস পনেরো আট পন।
পৌনে আট মন। গরু তো সাইজ বড়। দুই লক্ষ কত চাইলেন?
হ্যাঁ,
দুই লক্ষ কত চাইলেন?
দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দাম একেবারে বেশি চাইলেন না?
না, গরুরা দেখা লাগবে না।
ও আচ্ছা, দাম হইতেছে না?
দাম হচ্ছে
আড়াইশো দাম হইতেছে এটা,
আড়াই লক্ষ দাম হইতেছে না?
হ্যাঁ,
মানে জোড়া দাম হইতেছে সাড়ে চারশো।
জোড়া সাড়ে চারশো। ওইটা তো আবার বেশি বড় গরু,
না না, ওটা সেটা গোছ বেশি।
ওটার সাইডে গোছ বেশি আছে, কিন্তু লাম্বা ওটা বড় দেখা যাইতেছে, গায়ে কত বড় দেখা যাইতেছে।
গায়ে কত উঁচু উঁচু বেশি দেয়, একই দাম।
ওটা কত চাইতেছেন? কত? দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
এই গরু দুটা মোটামুটি ভালো বড় হাটের মধ্যে। এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে, ওইটাও দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। এটা গ্রাস্তকের গরু, হ্যাঁ, ব্যাপারই নাই কোনো, গ্রাস্তকের গরু।
হ্যাঁ।